যে কোনো জায়গায় থাই গ্লাসের কাজ করার পর সেই ভিডিওটা আমি আপনাদের মাঝে তুলে ধরি, কারণ হচ্ছে সবসময় থাই গ্লাসের দাম একরকম থাকে না, কমে এবং বাড়ে। তো বর্তমানে এখন থাই গ্লাসের দাম কত, প্রতি স্কোয়ার ফিট কত টাকা, সেই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। একটা ভালো ধারণা আপনাদেরকে দিব, যেন সঠিক ইনফরমেশনটা পান। প্রিয় দর্শক, তার আগে বলে নিই, আমরা সমগ্র বাংলাদেশে থাই গ্লাসের কাজ করে থাকি। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা মালামাল নিয়ে গিয়ে অগ্রিম পেমেন্ট করতে হবে না, একদম সঠিক ফিনিশিং দিয়ে আপনার কাজ আমরা করে আসব। তো প্রিয় দর্শক, এখানে যে অ্যালুমিনিয়ামটা আমরা ব্যবহার করেছি, বরাবরের মতো কাই অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে। এই অ্যালুমিনিয়ামের থিকনেস হচ্ছে 1.1 মিলি। আসলে কাই বাংলাদেশের মধ্যে বর্তমান ব্র্যান্ড একটি অ্যালুমিনিয়াম, এটা সবাই পছন্দ করে, এর গুণগত মান অনেক ভালো, অনেক হার্ড। প্রিয় দর্শক, এই অ্যালুমিনিয়াম দিয়ে আমরা এই কাজটা করেছি বগুড়া শেরপুরে, আমার জেলা সিরাজগঞ্জ। আমরা সমগ্র বাংলাদেশ থেকেই থাই গ্লাসের অর্ডার নিয়ে থাকি। এই জানালায় আমরা উন্নত মানের হুইল ব্যবহার করেছি। দেখুন, পাল্লাটা স্মুথলি ভালোভাবে চলাচল করছে। এর কারণ একটাই, এখানে ম্যাটেক্স কাই কোম্পানির চাকা ব্যবহার করা হয়েছে। এই চাকার গুণগত মান অন্য অন্য হুইলের থেকে অনেক ভালো। প্রায় 10-12 বছর ধরে আমি নিজে হাতে কাজ করছি। এই চাকার গুণগত মান সম্পর্কে আসলে প্রশংসা করে শেষ করা যাবে না। আপনারা যারা থাই গ্লাস লাগাননি বা লাগাবেন, তারা কাই ম্যাটেক্স হুইলটা ব্যবহার করতে পারেন। এবং একটি জানালার সর্বোচ্চ ভালো মানের লক বর্তমান বাংলাদেশে কাই প্রিমিয়াম বক্স লক। এই কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লকটা ব্যবহার করবেন, তাহলে ভালো হবে। আর ফিনিশিংয়ের কথা কি বলবো, ভিতরে বাইরে একদম নিখুঁত ফিনিশিং থাকবে। কাজের শেষে আমরা সুন্দর করে সিলিকন গাম দিয়ে চারদিকে আটকায় দিই, কারণ পিঁপড়া এবং ভিতরে যেন প্রাণী প্রবেশ করতে না পারে। এটা হচ্ছে কাজের সৌন্দর্য। প্রিয় দর্শক, প্রতিটা কাজ নিজের মনে করে করলে সেই কাজ অবশ্যই সুন্দর হয়। আমরা আপনাদের বাসায় মালামাল নিয়ে গিয়ে নিজের হাতে আপনাদের কাজ করে দিয়ে আসবো। সেই ক্ষেত্রে আপনার কাজটা হবে সলিড। আমরা চাইলেও আপনাকে কখনোই ঠকাতে পারবো না, কারণ আমরা অনেক দূর থেকে যাই। আপনি সমস্ত কিছু ভালোভাবে দেখে নিতে পারবেন। 19-20 থাকলে তো অবশ্যই আপনি আমাদের জিনিসপত্র নেবেন না। এই জন্য সঠিক কাজ পেতে হলে নিজের কাজটা আপনার নিজের বাড়িতেই হোক, সেটাই হবে সর্বোচ্চ ভালো মানের। তো প্রিয় দর্শক, এই অ্যালুমিনিয়াম দিয়ে আমাদের কাজ করতে প্রতি স্কোয়ার ফিট খরচ হবে 460 টাকা প্রতি স্কোয়ার ফুট, মজুরি সহ অল কমপ্লিট। আপনি পাবেন কাই কোম্পানির এ গ্রেডের অ্যালুমিনিয়াম, একদম থিকনেস থাকবে 1.1 মিলি। প্রতিটা অ্যালুমিনিয়ামে লেজার পিন থাকবে, খোদাই করা সিল থাকবে। ফুল পিস অ্যালুমিনিয়ামে গ্লাস হবে নাসির কোম্পানির অরিজিনাল 6 মিলি। অনেকে বলে 6 মিলি নাই, অবশ্যই 6 মিলি আছে, যেটা আমরা দিয়ে থাকি। কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক পাবেন একদম মজুরি সহ অল কমপ্লিট, 460 টাকা খরচ হবে। যোগাযোগ করবেন আমাদের সাথে।